ও মাইনা, মাইনা, বেডি কি ওরে, ওরে বাবা রে, ওরে মাইনা, বলতে না না। ও মাইনা।
এ ভাই, কি হয়েছে? ভাই, কি হয়েছে?
ভাই, আমার বলতে না।
বউ কই?
বলাই তো হয় না।
হ্যাঁ, আচ্ছা আমি দেখতেছি, খারাপ বউ গেল দেখে ভাই।
ওই বেডি তোরে তো বলাই।
এই বউ, আরে সরকারি দাও কামড় কি করছো? এই বউ, দেখি তো ওদের অসুস্থ এই বছর নিয়ে মানে ডাক্তার কাছে চালাবে, চলো বেরো।
ও মাইনা, আরে ওই আমার মুতাই না।
কি হয়েছে ভাই? আয়।
তোর এটা কি আয়?
কি তুমি এনে বই ডাহো, পিছনে বই কিছু শোনা যায়?
তোর তো ডাকি তুই ঘরে বই লিপস্টিক ব্যবহার তোর কিন্তু আমি কিন্তু ফালিয়ে লাই দেবো কিন্তু।
চিল্লে চিল্লে না হবে আনলাও তো ডাক্তারের দ্বারা লও।
এ বউ, না বউ, হলো হলো ওর লই ডাক্তার লও, ও বেশ অসুস্থ হয় বুঝো নাই, আমি শিক্ষা ঘর দিয়ে আইছি, অনেক পরিস্থিতি দেয়, তুমি লইয়া ডাক্তার লও।
হ্যাঁ আচ্ছা তাহলে লন
চলো ল
আমি
লন তাহলে, দাঁড়ান দাঁড়ান
ভাই, ল না না ভাই ল, না না ল ল।
বেডি কোনো আক্কেল জ্ঞান নাই।
লন লন।
এই ভাই ওর গদি লইও বউ, ও গদি কই লইও, হ্যাঁ গদি লইও, গদি লইও।
ছোট দাদা, কি হয়েছে?
ওই বেটা অসুস্থ হইব তো হঠাৎ এই লাইফে সিরিয়াস করতেছে, ডাক্তার কাছে যাইতে হইবে। তুই ভাই আস্তে আস্তে ভাই আস্তে আস্তে ভাই এই ওঠো, এই মেডিকেল যাইবে, মেডিকেল মেডিকেল,
কমে যাইবেন?
অসুস্থ
হ্যাঁ হ্যাঁ মেডিকেল যাইতে, মেডিকেল।
ভালো লাগবে?
দেখেন।
ধরেন ভাই, আস্তে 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 আস্তে, আস্তে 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 ধরেন, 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 এই মাঝখানে বল, মাঝখানে বল।
মাঝখানে বাবা।
আমরা একজন এই পাশে বল, এই আপনি একজন ওই পাশে দেন। আচ্ছা, আপনি একজন এই পাশে বল। এই ঠিক আছে,
দাদা দেখেন।
ধরিয়ে বল, ধরিয়ে বল। এই তুমি ওই পাশে বল। ও ভাই, বইছেন আপনারা?
হ্যাঁ বুঝি ভাই, ভাই একটু অসুবিধা চালাই দিস ভাই।
শক্ত এবার রোগী রোগী রোগী।
হ্যাঁ
নামান, আস্তে আস্তে ধরে ধরে নামান, আস্তে আস্তে নামান, আস্তে আস্তে নামান। এই পাওটা দিক দেন। আস্তে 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 আস্তে। অসুস্থ বেশি বুঝছেন আপনারা। আমি ভাই দেন, আমাকে দেরি হবে, আমার ভাড়া দিলাম জায়গা
কত ভাই? কত?
দেন 150 টাকা দেন।
হ্যালো,
তাই নাম্বার তো নাই, আপনার এই রোগী নেওয়ার সময় ফোন, আপনার না ফোন নাম্বার আছে না, ফোন দিয়ে।
আচ্ছা ও ভাই একটু ধৈর্য ধর, আমি আমি ডাক্তার লাগে তারপরে কম্পিউটারে ডাক্তার পর। হ্যাঁ আচ্ছা ভাই একটু সুস্থ দেখি আমি ডাক্তার কম্পিউটার করাই। বউ বউ ও বউ ধর
ভাই, এ রোগীর কি হয়েছে, কি সমস্যা কি?
মরতে পারে না, পেট ফুললে উঠছে, এই পেট অনেক উঁচু হয়ে গেছে, মোটামুটি বন্ধ।
এখন ভাই এখন তো সিরিয়াল আছে 25 জন, ঠিক আছে, এখন এর পর পারবেন কিন্তু, দেখেন পারবেন কিনা।
মোটামুটি তো বন্ধ হয়ে গেছে, এখন তো পেট ফুললে উঠছে, তাড়াতাড়ি একটু দেওয়ার ব্যবস্থা করে না তো রুগীটা টিকা যাইবে না ভাই।
এখন ভাই হের মুখ যে বন্ধ হয়েছে, আমার মুখ তো বন্ধ হয় নাই। এখন সিরিয়াল তো এখন পিছনে পড়ে গেছে, আমি করার তো নাই।
ভাই একটু তাড়াতাড়ি দেওয়া, রুগী তো বেশি অসুস্থ ভাই, একটু কারে করা যায়। ও ভাই এইটা একটু না না ধরুন ভাই, ধরেন ভাই, একটু রুগী আগে
ধরুন আমি কি আর আপনি ওই জন্য সিরিয়ালটা আমি ওই করতে হবে তো, দেখেন লোকজনের অভাব নেই, আপনি কি পাইছেন?
বুঝতে পারছি ভাই, রুগী অসুস্থ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, রুগীটা অসুস্থ ভাই, তাড়াতাড়ি।
আচ্ছা যান দেখুন, যান দেখুন, বন বন দেখুন। ভাই আমার কি রেডি? আমি সিরিয়ালাইজ করলো।
এ ভাই, এ কেমন কথা, 5 নম্বর সিরিয়াল তো আমাগো, হেরা দেই হপাই আইলে।
এখন ভাই আমরা তো সকালবেলা ইয়ে কইতেছেন হ্যাঁ সিরিয়াল কবে, আর হেরা কালকে সিরিয়াল লাগছে ফোনে, আর আমরা তো জানি না কালকে সিরিয়াল লাগে না, এর আগে যাইবে। এখন আমরা একটু বন। এই আমার রোগী একজন যাই।
ভাবি ধরেন।
কত ভাই?
ওরে মা, ওরে মা, ওরে বাবা, ও ডাক্তার স্যার, স্যার খালি মোর মুতাই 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 মোর।
কি সমস্যা কি? পেটের সমস্যা কি? তা প্রস্রাব করতে পারো না?
না ডাক্তার, মোর পেট ফুটের মুত বের করেন, মুতাই খালি। ওরে স্যার, খালি মোর মুতাই।
জোরে জোরে শ্বাস করো, জোরে জোরে শ্বাস করো। বাথরুম ক্লিয়ার হয়? বাথরুম হয় ক্লিয়ার, বাথরুম ক্লিয়ার হয়।
স্যার স্যার, আপনি খালি খালি এক খালি বাথরুম বাথরুম কই মুই মরতে পারি না। আপনি খালি বাথরুম বাথরুম, আপনি বাথরুম পাতলাই আপনি কুলিয়র ধরবেন।
এদিকে ব্যথা করে, ব্যথা করে, এখানে ব্যথা করে,
স্যার দেন আমার পেট পেট ফুললি উঠছে, দেন স্যার, আমি এদিকে দিলেন কে?
দেখতে হইবে না?
স্যার, আমার সম্পদ আপনার দিলেন কে?
সম্পদ কি দেখতে হইবে তো, ডাক্তার কি চিকিৎসা করবে না? কেমন কথা?
আপনি জানেন মোর আব্বা মোর মুসলমানের এমনি 3.5 লাখ টাকা সম্পত্তি আমার বউরে দত্তে দিই না। আপনি মোর সম্পদ আছে।
আচ্ছা, এই রুগীর সাথে আইছেন আপনি? হ্যাঁ, উঠে বসান বসান, আমি দেখতেছি। ই করে লিখে দিতেছি, প্রেসক্রিপশন লিখে দিতেছি আমি। হ্যাঁ, প্রেসক্রিপশন লিখে দিতেছে, স্যালাইন লিখে দিতেছে, স্যালাইন দেবেন। হ্যাঁ, রোগীর নাম কি? বয়স কত?
35।
ঠিকানা? আপনি এই প্রেসক্রিপশন নিয়ে ওই সব ওষুধগুলো কিনে আনবেন। হ্যাঁ, সব লেখা আছে, সব বিভিন্ন রোগের ওই আইনে চিকিৎসা করবেন। হ্যাঁ, ঠিক মতো মতো খাওয়াইবেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
ভাই একটু ধরো ধরো,
দেখেন দাদা ভাই, দাদা ভাই জুতা কই?
ওইখানেই আছে।
ভাই আমিও সিরিয়াল।
চলো তোমার যাই এবার যাম মামা করলে 5 নম্বর সিরিয়াল, কিন্তু 5 নম্বর আমি ব্যাস।
ডাক্তার সাহেব, এই লোকের ওষুধ দেন,
প্রেসক্রিপশন।
ম্যাডামের সাথে
550 কইছে।